আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির মার্শালের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে জামা এবং ওড়না হচ্ছে বোরিং কাজ করা থাকবে। আমি হচ্ছে একটা একটা করে দেখাই দিব। প্রতিটা ড্রেস খুবই সুন্দর এবং নিউ ডিজাইন। হ্যাঁ, আজকে যা দেখাবো মার্শালের একদম নিউ নিউ ডিজাইন কিন্তু চলে আসছে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, 100% কটন থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা কালেকশন আজকে মার্শালের অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মার্শালের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মার্শালের কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, ফ্রন্ট পার্টে কিন্তু এরকম সুন্দর হচ্ছে আপনারা কাটওয়ার্কের খুবই সুন্দর এরকম হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাবেন। হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে তো নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1450 টাকা। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 1450 টাকা। প্রাইসটা আগে বলে দিলাম, কারণ এটা হচ্ছে ভালো কোয়ালিটি। যারা হচ্ছে ভালো কোয়ালিটি খুঁজতেছেন তারা নিতে পারেন। এটা হাতাটা হচ্ছে এখানে দেখেন, হাতাতেও কিন্তু সেম হচ্ছে বোরিং কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটা হাতাটা হচ্ছে, এটা হাতাতেও কাজ থাকবে, জামায় কাজ থাকবে এবং হচ্ছে এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালেকশন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। ওড়নার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আর এখানে কিন্তু ওড়নাতে দুপাশে হচ্ছে কাটওয়ার্কের এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর ওড়নার দুপাশে এরকম কাটওয়ার্কের আপনারা কাজ করা পেয়ে যাবেন। দাম থাকবে হচ্ছে 1450 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 1450 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিতে হবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আজকে যা দেখাবো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি। হ্যাঁ, যারা কিনা হচ্ছে সুতি ছাড়া পরতে পারেন না তাদের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এটাগুলা পিওর সুতি, 100% কটনের মধ্যে আছে। জামাটা দেখেন কতটা সুন্দর একটা কামিজ। হ্যাঁ, এখানে কিন্তু খুবই সুন্দর ফিনিশিং করে হচ্ছে বোরিং কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন। আর কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির সুতি থাকবে। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় এখানে ব্যবহার করা হয়েছে। দাম 1450। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা দেখেন কতটা সুন্দর একটা ব্যাকপার্ট পাচ্ছেন। এখানে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে বোরিং এর কাজ করা পাচ্ছেন হাতাতে। এই কাজটা হচ্ছে হাতাতে থাকবে, খুবই সুন্দর। এখানে প্রতিটা জামার, আমাদের প্রতিটা জামায় হচ্ছে এবং হাতায় হচ্ছে ওড়না এবং কাজ করা পাচ্ছেন, হ্যাঁ? এবং কাজের ফিনিশিং অনেক ভালো। হ্যাঁ, এগুলো কাজের ফিনিশিং ইনশাল্লাহ অনেক ভালো কাজের ফিনিশিং পাবেন। সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা খুবই ভালো একটা সালোয়ারের জন্য কাপড় এখানে ইউজ করা হয়েছে। সর্বোচ্চ ভালো মানের সালোয়ারের কাপড় থাকবে এখানে। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দুপাট্টা এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু এরকম হচ্ছে সুন্দর করে হচ্ছে বোরিং এর কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, ওড়নার দুপাশে এরকম সুন্দর সুন্দর কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। দাম 1450। হ্যাঁ, এগুলা কিন্তু মার্কেটে 1600-1700 টাকা বিক্রি হয়, সেম কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন কোয়ালিটি, 100% কটন, সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কাজটা দেখেন কতটা গর্জিয়াস একটা কাজ পাচ্ছেন এখানে, খুবই সুন্দর। এবং কাজটা দেখেন কতটা গর্জিয়াস, এখানে কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং হাতায় কিন্তু সুন্দর এরকম কাট বোরিং এর কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, হাতাটা কিন্তু দেখেন, হাতাতেও কিন্তু সুন্দর হচ্ছে কাজ করা পাচ্ছেন। যাদের ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ঈদ কালেকশন, একদম নিউ কালেকশন মাশাআল্লাহ। কিন্তু এটা কিন্তু ঈদ কালেকশন চলে আসছে, খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, মিস করবেন না। যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সালোয়ারের কাপড় এখানে দেওয়া আছে এটার সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং দোপাট্টার কাজের ফিনিশিং এবং কাজটা দেখেন কতটা সুন্দর এখানে কাজ করা আছে এবং নিখুঁত কাজগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের কাপড় এবং কাজের ফিনিশিং এখানে দেওয়া আছে।
1450, হ্যাঁ দাম 1450। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। খুবই সুন্দর এখানে বোরিং। যারা হচ্ছে সুতি পরতে চান একটু কাজ করা ভালোর মধ্যে, তারা নিতে পারেন। হ্যাঁ, যারা হচ্ছে সুতি ছাড়া পরতেই পারেন না, যাদের হচ্ছে সুতি লাগবে একটু কাজ করা ভালোর মধ্যে, তারা এটা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। খুবই ভালো মানের কাপড় হবে ইনশাল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর, এখানে কাজটা দেখেন, এখানে যে কাজটা করছে মাশাআল্লাহ, দেখেন কতটা গর্জিয়াস এখানে বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর। এখানে কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি অনেক অনেক ভালো। এখানে কাজটা দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত কাজ করছে এখানে, দেখছেন কাজগুলো, কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে হাতাটা, এখানে হাতাতে এখানে কিন্তু বোরিং এ সুন্দর হচ্ছে কাজ করা পাচ্ছে এবং কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো হবে। যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম 1450 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 1450 টাকা। খুবই সুন্দর একটা কালার, ড্রেসটার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, সাইডে কিন্তু সুন্দর কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এরকম সুন্দর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। ওনার দুই পারেই হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এগুলো মার্শালের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এগুলো মার্শালের প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়। যারা হচ্ছে ভালো মানের খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো পরে খুব আরামদায়ক। হ্যাঁ, এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ফ্রন্ট পার্টের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটার প্রিন্টটাও দেখেন কতটা সুন্দর এখানে প্রিন্ট করা আছে। এখন কাজের কোয়ালিটি যদি একটু দেখে, এখানে কাজটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে বোরিং এর কাজ করা আছে। জামার নিচটাতে এরকম সুন্দর বোরিং এর কাজ করা আছে। কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটার এখানেও কিন্তু সেম কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর আছে এবং কাপড়ের কোয়ালিটি 100% পিওর সুতি।
দাম 1450। হ্যাঁ, দাম 1450। এগুলো খুবই ভালো মানের কাপড় আছে, নিয়ে নিতে পারেন, যাদের দরকার আছে নিয়ে নেন। ঈদের কালেকশন, কারণ ঈদ কিন্তু চলে আসছে। সালোয়ারটা হচ্ছে এটা, এখানে খুবই ভালো মানের একটা সালোয়ারের কাপড় পাবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, এবং কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন। দুপারে হচ্ছে ওনার এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা ইউনিক। হ্যাঁ, একদম নিউ ডিজাইন। এগুলো প্রতিটা ডিজাইন হচ্ছে একদম নিউ, ঈদের জন্য আসছে। হ্যাঁ, এই ডিজাইনগুলো ঈদে চলবে, এবার অনেক চলবে। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। দুইটা কালার, এটা সেম ডিজাইনটা, দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সেম কাজ করা থাকবে, সেম। এই দেখেন এখানে বোরিং এর সেম কাজ করা থাকবে। আগে যে কালারটা দেখেছি সেম সেম জিনিস, শুধু কালারটা চেঞ্জ। এখানে কিন্তু সেম বোরিং এর কাজ করা থাকবে, খুবই সুন্দর সুন্দর কাজ করা থাকবে এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন কতটা সুন্দর এখানে বোরিং এর কাজ করা আছে। হাতাটা তো কাজ করা আপনারা সুন্দর পাচ্ছেন। দাম থাকছে 1450। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে 1450 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 1450। এটা হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কিন্তু এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, ওড়নার দুই সাইডে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুবই ভালো মানের কাপড় আছে, দাম থাকবে হচ্ছে 1450। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, ফ্রন্ট পার্টের কাজটা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, কাজের ফিনিশিং দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত কাজ করা আছে। বোরিং এর খুবই সুন্দর করে এখানে কাজ করা আছে, অনেক সুন্দর কাজের ফিনিশিং অনেক অনেক ভালো হবে এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর আছে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হাতাটা হচ্ছে এটা, হ্যাঁ হাতাতেও কিন্তু কাজ করা পাচ্ছেন। প্রতিটা জামায় কিন্তু এরকম সুন্দর হাতায় হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে হচ্ছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের জন্য ফ্রি সাইজ কাপড়, হ্যাঁ জামার কাপড়, ওড়নার কাপড়, সালোয়ারের কাপড়, ফ্রি সাইজ কাপড় আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে দেখেন ওনার প্রিন্টের এবং কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। এখানে কাটওয়ার্কের ওনার কাজ করা পাচ্ছেন, দু পারেই হচ্ছে এরকম ওনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওনার দু পারেই হচ্ছে এরকম সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা থাকবে। স্ক্রিনশট দিতে হবে যাদের পছন্দ হবে। 1450, হ্যাঁ দাম 1450 টাকা, দাম থাকবে 1450 টাকা। কাঠালি কালারটা দেখেন, কাঠালি কালারটা ডিজাইনটা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এরকম সুন্দর হচ্ছে, এরকম ডিজাইন করে হচ্ছে আপনারা কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি দেখেন, কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাতে খুব সুন্দর করে হচ্ছে এটা কাজ করা পাচ্ছেন আপনার। এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতাতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে আপনারা এরকম কাজ করা পাচ্ছেন। দাম থাকবে 1450। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা দুই সাইডে কিন্তু এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন, দু পাশেই হচ্ছে ওড়নার এরকম সুন্দর কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে 1450। হ্যাঁ ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। খুবই ভালো মানের কাপড় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।